আমরা এখানে একটা কন্টেন্ট করেছিলাম, খুলনা নড়াইল মহাসড়কের পাশে কাড়ারবিলের ভিতর রাস্তা ডেবে গেছিলো অতি বর্ষণে। আমরা রোডস অ্যান্ড হাইওয়েকে বলছিলাম যে দ্রুত রাস্তাটা রিপেয়ার করার জন্য। আমাদের কন্টেন্টটা হয়তো দৃষ্টিগোচর হয়েছে, রিপেয়ার কাজ শুরু হয়েছে এবং এলাকাবাসীর দাবি এটা সুন্দর করে রিপেয়ার করা হোক, আরও দ্রুত গতিতে কাজটা করা হোক, নইলে প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটতেছে, আরও বড় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। অতএব কাজটা শুরু হয়েছিল, দ্রুত শেষ করা হোক। থাকবেন। আমরা গত সপ্তাহে একটা কন্টেন্ট করেছিলাম, নড়াইল খুলনা সড়ক মহাসড়ক অতি বর্ষণের ফলে ভাঙনের কবলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে জীবননাশের হুমকি হয়েছিল। আমরা রোডস অ্যান্ড হাইওয়ে নড়াইল জেলা কর্তৃপক্ষ অনুরোধ করেছিলাম দ্রুত যেন মেরামত করা হয়। আশা করি আমাদের এই কন্টেন্টটা দৃষ্টিগোচর হয়েছে। আরও লোকাল লোকের প্রচেষ্টায় সেই রাস্তা মহাসড়কের কাজ রিপেয়ার কাজ শুরু হয়েছে, যেটা আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই নড়াইল জেলা রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষকে যে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি, ঝুঁকিপূর্ণ রাস্তাটি ভেঙে যে অবস্থা হয়ে গেছিলো, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারত, তার থেকে এই পথচারীদের রক্ষা করার জন্য এবং বড় ধরনের প্রাণহানি থেকে রক্ষা পেয়েছে খুলনা নড়াইল মহাসড়কে যাতায়াতকারী যানবাহন মানুষজনগুলো। এটা কাড়ারবিল নামক স্থানে এই রাস্তাটা ভেঙেছিল। আপনারা সে আমাদের কন্টেন্টটা আবারও দেখছেন, ধন্যবাদ। এই দেখছেন এই যে ভাঙা অংশ। এই কন্টেন্টটা করতে সে পরিচয় সুজন বিশ্বাসের সাথে। বলো, রিপেয়ার কাজ তো শুরু হয়েছে, বলো কিছু।
রিপেয়ার কাজ শুরু হয়েছে, কিন্তু আরও একটু সুন্দরভাবে এটা করলে মনে হয় ভালো হতো, কারণ এখন এটা মহাসড়ক হয়ে গেছে, ডাইরেক্ট খুলনার থেকে নড়াইলের যত গাড়ি এই পথ দিয়ে যাতায়াত করে। তা আমি চাই সরকারের কাছে আবেদন যে অবশ্যই যেন একটু ভালোভাবে এটা করে।
ওকে, ধন্যবাদ। এই হ্যাঁ,
কাজের গতি বাড়াতে হবে। কালকে রাত্রি অ্যাক্সিডেন্ট করেছে 3-4 জন, একটা মহিলা খুব অসুস্থ সদর হসপিটালে, রাত 12টার সময় তার হসপিটালে ভর্তি করেছে এইখানের থেকে।
3 দিন আগে মালামাল ফেলে গেছে, এখনও
3 দিন আগে মালামাল ফেলে গেছে, আর আসেনি। এক গাড়ি মাল এনে সেই রোবট নিয়ে নিয়ে চলে এসে, রোবট নিয়ে চলে এসে সমান করতে হয়েছে কি
খুব
নামে মাত্র।
নামে মাত্র শো। এটা কথার মধ্যে প্রতিদিন আমার বাড়ির পাশে যদি অ্যাক্সিডেন্ট হয় কষ্ট লাগে না?
অবশ্যই আমরা সব দ্রুত এটা রিপেয়ার করা হোক। ধন্যবাদ। ও, এই রাস্তার রিপেয়ার কাজ শুরু হয়েছে, আপনি এই সম্বন্ধে কিছু বলেন।
শোনেন, এই ভিডিওটা যখন আপনি করছিলেন তখন ওইখানে আমি অবস্থান করছিলাম।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে সচেতন হয়ে আমিও জানাইছিলাম জেলা প্রশাসক বা নেতৃস্থানীয় নেতৃবৃন্দদের যে এই রাস্তাটা যাতে সংস্কার হয়। সেটা দেখে, আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে যেখানে কাজ শুরু হয়েছে এবং বড় ধরনের দুর্ঘটনা থেকে আশা করি সবাই রক্ষা পাবে। আমি বলবো ওই কাজটি যেন আরও ভালোভাবে বা সুন্দরভাবে হয়, যাতে লোকজন, যেহেতু নড়াইল-খুলনা মহাসড়ক, এটা চলতে সবার যেন সুবিধা, আর বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই রাস্তাটা আরও ভালোভাবে সংস্কার করা জরুরি। এবং আমি আপনাকেও বলবো এরকম আরও ভিডিও করেন যাতে সচেতন হয়ে মানুষ আরও সবার সুবিধা অনুযায়ী সকল কাজবাজ সম্পন্ন করতে পারে এবং মানুষের চলাচলের জন্য আরও ভালো অবস্থান।